বন্ধুরা, Titanic ডোবার চোদ্দ বছর আগেই একটি বইতে এই ঘটনার হুবহু বর্ণনা দেওয়া হয়েছিল। এটা কি বিশ্বাস করা যায়? আঠেরোশো আটানব্বই সালে Morgan Robertson ফার্টিলিটি নামে একটি উপন্যাস লেখেন। সেই বইতে একটি জাহাজের কথা বলা ছিল যার নাম ছিল টাইটান। Titanic এবং কাল্পনিক টাইটানের অদ্ভুত মিলগুলো শুনলে আপনারা অবাক হবেন। দুটিই ছিল সেই সময়ের সবচেয়ে বড় জাহাজ। দুটিকেই বলা হয়েছিল Unsinkable বা যা কখনোই ডুববে না। বইয়ের জাহাজটিও এপ্রিলে আটলান্টিক মহাসাগরে Iceberg এর সাথে ধাক্কা খেয়ে ডুবে যায় এবং বাস্তবে টাইটানিকের মতোই বইয়ের জাহাজটিতেও যাত্রীদের বাঁচানোর জন্য পর্যাপ্ত পরিমাণ লাইফবোট ছিল না। লেখক কি ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন, নাকি ইতিহাসের এটি সবচেয়ে ভয়ঙ্কর কাকতালীয় ঘটনা? আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।